ইউনূসের বাংলাদেশ থেকে বাড়ছে অনুপ্রবেশ, সীমান্তে ঘাপটি মেরে পাচারকারীরাও। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঠেকাতে কতটা প্রস্তুত BSF? বর্ডারের ব্ল্যাক স্পটগুলোতে কিভাবে নজরদারি চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনী? উত্তরের খোঁজেই দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের তরালি এক বর্ডার আউটপোস্টে Zee 24 Ghanta. পালাবদলের পর থেকেই মৌলবাদীদের দাপাদাপি বেড়েছে ওপার বাংলায়। Muhammad Yunus এর বাংলাদেশ থেকে বেড়েছে অনুপ্রবেশও। এ রাজ্যের যেসব জায়গা দিয়ে অনুপ্রবেশ বা পাচারের ঘটনা বারে বারে ঘটছে, এমন দুশোটি ব্ল্যাক স্পট বা স্পর্শকাতর এলাকা চিহ্নিত করেছে BSF. দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অন্তর্গত এমনই একটি ব্ল্যাক স্পট রয়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগরে, যার নাম তরালি এক। সীমান্তে BSF এর তৎপরতা দেখতে তরালি এক নম্বর বর্ডারের আউটপোস্টে পৌঁছে গিয়েছে Zee 24 Ghanta.
এই মুহূর্তে আমরা যে জায়গায় রয়েছি সেটা তরালি বিওপির অন্তর্গত এবং আমার সামনে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সোনাই নদী এবং দেখা যাচ্ছে নদীর ওই পারে যে জায়গাটা সেটা তো বাংলাদেশ এবং এই জলের যে স্তর সেটা কিন্তু খুবই নিচু, ফলে খুব সহজেই সাঁতার কেটে এপারে চলে আসা যায়। BSF এর জওয়ানরা তারা ওখানে রয়েছে, তারা এখানে প্রত্যেকটা মুহূর্তে তারা পাহারা দেন, কিন্তু তা সত্ত্বেও তাদের কাছে গোটা বিষয়টা অত্যন্ত চ্যালেঞ্জিং।
ষাট কিলোমিটার দীর্ঘ পথ, কোথাও কাঁটাতার নেই, নেই আলোর ব্যবস্থা। শীতে জলস্তর কমে যাওয়ায় নদী পেরিয়ে অনুপ্রবেশ করা অনেকটাই সহজ হয়ে যায়। ঘন কুয়াশাও সহায়ক হয়ে ওঠে অনুপ্রবেশকারীদের।
এই সময় যেহেতু শীতকাল চলছে, সেই সময় ভিজিবিলিটি কম থাকে, সেই সময়টাকেই কিন্তু অনুপ্রবেশকারীরা বা চোরাচালানকারীরা কাজে লাগান। বিশেষ করে নদীর ধার রাত্রিবেলা কুয়াশা অনেক বেশি থাকে এবং সেই সময়টাই BSF এর জওয়ানদের কাছে খুব বেশি চ্যালেঞ্জিং।
রাত যত গভীর হয় ততই বাড়ে অনুপ্রবেশের আশঙ্কা। ওপারে জঙ্গলে ঘাপটি মেরে থাকে অনুপ্রবেশকারী। কখনো নদী পেরিয়ে ভারতে ঢুকে পড়ে, কখনো ওপার থেকে সরু তারে বেঁধে পাচার সামগ্রী ছুড়ে দেওয়া হয় এপারে। তাদের রুখতে প্রতি রাতে স্পিড বোট নিয়ে জলে নেমে পড়ে BSF.
বহু ক্ষেত্রেই যেটা দেখা যায় এই নদীর সাঁতরে তারা ঢুকে পড়েন এবং সেখান থেকে যে গ্রাম রয়েছে সেই গ্রামে তারা ঢুকে পড়েন এবং গ্রামবাসীদের বহু ক্ষেত্রে সহযোগিতা পাওয়া যায় না। চল্লিশ হাজার গ্রামবাসী রয়েছে, দেড়শো জন মাত্র BSF এর জওয়ান, ফলে সেই জায়গা থেকে পুরো নজরদারি চালানো অত্যন্ত কঠিন। কিন্তু সেই কঠিন পরিস্থিতির মোকাবেলা করেই BSF এর জওয়ানরা তারা কাজ চালিয়ে যাচ্ছেন।
BSF এর সূত্রের খবর, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারে তাদের তুলনায় বিজিবির কর্মী সংখ্যা কম, অনেক কম তাদের বর্ডার আউটপোস্টও। তাই অনুপ্রবেশ আটকাতে বহু ক্ষেত্রেই বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনীকে সক্রিয় ভূমিকা নিতে দেখা যায় না বলে অভিযোগ। তবুও অনুপ্রবেশ রুখতে সীমান্তে অতন্দ্র প্রহরী BSF.
सीमा सुरक्षा की चुनौतियां बड़ी हैं, हम अपनी जिम्मेदारी को समझते हैं और जो सीमा क्षेत्र में आप आज खड़े हैं इसके अपने सेट ऑफ चैलेंजेस और कंस्ट्रेंट हैं।
इन सभी चुनौतियों का, सभी कंस्ट्रेंट का हम अपने सारे संसाधनों के साथ, हमारे सारे तैनात जो यूनिटें हैं वो अपनी पूरी मेहनत से, पूरी जज्बे के साथ इनका मुकाबला कर रही है, पूरा दक्षता कर रही है।
গত কয়েক মাসে অনুপ্রবেশ বেড়েছে, বেড়েছে সীমান্ত সুরক্ষার চ্যালেঞ্জও। সেই চ্যালেঞ্জ মোকাবিলায় সদা প্রস্তুত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ক্যামেরায় জয়ন্তের সঙ্গে পিয়ালি মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.